আমার নাম হোয়াইট ওয়াটার লিলি, বাংলা অর্থ হচ্ছে সাদা শাপলা। আমি পানিতে সাদা ফুটি।
আমার নাম আলাকানন্দা, বাংলা অর্থ হচ্ছে অলকানন্দা। আমি সুন্দর সাদা গোলাপি ফুটি।
আমার নাম ব্লু ওয়াটার লিলি, বাংলা অর্থ হচ্ছে নীল শাপলা। আমি পানিতে নীল ফুটি।
আমার নাম হেনা, বাংলা অর্থ হচ্ছে হেনা। আমি সুন্দর গন্ধ ছড়াই। আমার নাম সূর্যশিখা, বাংলা অর্থ হচ্ছে সূর্য শিখা। আমি আগুনের মতো লাল ফুটি।
আমার নাম ব্লু লোটাস, বাংলা অর্থ হচ্ছে নীলপদ্ম। আমি পবিত্র নীল ফুটি। আমার নাম কুমুদ, বাংলা অর্থ হচ্ছে কুমুদ। আমি পানিতে সাদা ফুটি।
আমার নাম দেবকাঞ্চন, বাংলা অর্থ হচ্ছে দেবকাঞ্চন। আমি উজ্জ্বল হলুদ ফুটি।
আমার নাম রেড ওয়াটার লিলি, বাংলা অর্থ হচ্ছে লাল শাপলা। আমি পানিতে লাল ফুটি।
বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক এবং সাবস্ক্রাইব করো।